হোয়াইট ইলেভেন ক্লাবের পরিচালনায় প্রতিবারের মতো এবারও আয়োজন করা হলো প্রদীপ কর মেমোরিয়াল চ্যাম্পিয়ন ও Dulal Sarkar Memorial Runners T20 cricket tournament প্রতিযোগিতা। এবারে এই প্রতিযোগিতা 20তম বর্ষে পদার্পণ করল। রবিবার দুপুরে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা ক্রীড়া সংস্থা সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল, পৌরসভার সিআইসি সদস্য চৈতালি ঘোষ সরকার সহ বিভিন্ন কাউন্সিলর এবং প্রাক্তন ক্রিকেট খেলোয়াড় ও পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন যুগ্ম সচিব প্রশান্ত ভট্টাচার্য সহ এলাকার ক্রীড়া প্রেমীরা। পতাকা উত্তোলন ও খেলোয়াড় পরিচিতির মধ্য দিয়ে এদিনের খেলা শুরু হয়। প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হন মালদা ঝঙ্কার ক্লাব বনাম Muzaffarpur cricket club Bihar. Muzaffarpur cricket club 12 রানে মালদা ঝঙ্কার ক্লাবকে পরাজিত করে।
শুরু হচ্ছে হোয়াইট।
মোট ৮টি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। এর মধ্যে রয়েছে মালদা জেলার দুটি দল, শিলিগুড়ি, বহরমপুর, কলকাতা ও বাইরের রাজ্য অসম ও বিহারের একটি করে দল। এ বিষয়ে হোয়াইট ইলেভেন ক্লাবের অন্যতম পৃষ্ঠপোষক গৌতম দাস বলেন, এবারে আমাদের এই টুর্নামেন্ট 20তম বর্ষে পদার্পণ করল।
ছোট থেকেই আমরা এই ক্রিকেটের এখানে চৈতালি সরকার আছে, আমাদের সুমলা গোড়াল আছে, পূজা দাস আছে, আমাদের সুতপা আছে, এরকম।
বিগত বছরগুলোর ন্যায় এবারেও আমাদের রাজ্য সহ বিভিন্ন রাজ্যের রঞ্জি খেলোয়াড় অনূর্ধ্ব 19 দলের প্রখ্যাত খেলোয়াড়েরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এছাড়াও আগামী 20 এপ্রিল খেলার জন্য হাঁটুন পদযাত্রার আয়োজন করা হয়েছে।
আমাদের ঝলঝলিয়া মালদা হোয়াইট ইলেভেন ক্লাবের পরিচালনায় প্রদীপ কর মেমোরিয়াল চ্যাম্পিয়ন এবং দুলাল সরকার মেমোরিয়াল রানার্স আপ এই ট্রফি শুরু হচ্ছে আজকে 13 তারিখ, এই 1টা থেকে শুরু হচ্ছে এবং 8টি টিম এতে অংশগ্রহণ করছে। আমাদের রাজ্যের নামকরা টিম, কলকাতার এ ডিভিশনের ভালো ভালো টিম, রঞ্জি প্লেয়ার, আন্ডার 19 ইন্ডিয়ার খেলেছেন এমন প্লেয়ার, তারা এই মাঠে পারফর্ম করবে। এবং আমাদের রাজ্যের বাইরেও বিহার, ঝাড়খণ্ড এবং এনএফ রেলের, আসামের এনএফ রেলের যে রঞ্জি খেলেছে এমন টিম, ওই টিমও এখানে পারফর্ম করবে। তো 20 তারিখ পর্যন্ত চলবে। আমরা আপনাদের মাধ্যমে সকলকে সাদর আমন্ত্রণ আমরা জানাচ্ছি।